নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ভাত দিয়ে চিতই পিঠা। ভাত আমাদের কম বেশি অনেক সময় বেঁচে যায়, সে ভাত দিয়ে কিন্তু খুব সহজেই আপনারা এই ধরনের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর ভাতের পিঠা খেতে কিন্তু ভীষণ মজা। এখন যেহেতু শীতকাল এসেই পড়েছে, আপনারা চাইলে ভাত দিয়ে এই পিঠাটা ট্রাই করতে পারেন। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে এক বাটি ভাত নিলাম, আর এটা দুপুরের বেঁচে যাওয়া ভাত ছিল, সে ভাতটা দিয়েই পিঠাটা আজকে তৈরি করে দেখিয়ে দেব। আর এই ভাতটা অবশ্যই কিন্তু ব্লেন্ডারে পেস্ট তৈরি করে নিতে হবে। আমি ব্লেন্ডারে পেস্টটা তৈরি করে নেব, তবে মিহি করে পেস্টটা তৈরি করে নিতে হবে। আর এখানে সমান পরিমাণে জল ব্যবহার করব। ভাতের পেস্টটা একটু পাতলা করে তৈরি করে নেব, তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। এই ভাতের পিঠাগুলো না এতটাই নরম হয়ে থাকে, মুখে দিলেই মিলিয়ে যায়, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আপনারা চাইলে ভাত দিয়ে পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর ভাতের পেস্টটা আমি তৈরি করে নিলাম, এবার একটা পাত্রে ঢেলে নিব। আর মিহি করেই কিন্তু পেস্টটা তৈরি করলাম, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। ভাতের পেস্ট যতটুকু নিলাম সমান পরিমাণে এখানে চালের গুঁড়ো ব্যবহার করব। আর বাজারে কেনা চালের গুঁড়োটা আমি ব্যবহার করব, এটা আতপ চাল আর শুকনো চালের গুঁড়ো। তবে আপনাদের কাছে চালের গুঁড়ো যদি না থাকে কোনো সমস্যা নেই। আমার মনে হয় সিদ্ধ চাল কিন্তু সবার ঘরেই থাকে, তাই সিদ্ধ চাল আগে থেকেই কিন্তু ভিজিয়ে রাখতে হবে। এরপরে ব্লেন্ডারে পেস্ট তৈরি করে নিতে পারেন, আর সেই পেস্ট ব্যবহার করে আপনারা কিন্তু চিতই পিঠাটা তৈরি করে নিতে পারেন। জল দিয়ে দিলাম, তবে নর্মাল জল দেইনি, এখানে কিন্তু হালকা কুসুম গরম জল যেটা সেটা কিন্তু ব্যবহার করলাম। আর সামান্য পরিমাণে এখানে শুধু লবণ অ্যাড করে দিলাম। আপনারা এখানে নারকেল কোরানোটা ব্যবহার করতে পারেন যদি আপনাদের কাছে থাকে, আর যদি না থাকে কোনো সমস্যা নেই, শুধু লবণ দিয়েই এই পিঠাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা না খেয়ে থাকলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এবার এখানে নর্মাল জলটা ব্যবহার করলাম। এবার জলটা দিয়ে খুব ভালোভাবে পেস্টটাকে আমি তৈরি করে নেব। আর প্রথমে কিন্তু হালকা কুসুম গরম জল ব্যবহার করলাম, এরপরে দ্বিতীয় ধাপে নর্মাল জল ব্যবহার করলাম। এখন খুব ভালোভাবে এই মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। আমি একটা হ্যান্ড উইচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এই মিশ্রণটা না যত ভালোভাবে ফেটিয়ে নিতে পারেন পিঠাগুলো কিন্তু ততটাই ভালো হবে এবং নরম হবে, খেতে ভালো লাগবে। তাই একটু চেষ্টা করবেন একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার। তবে আপনাদের হাতে যদি সময় না থাকে ব্লেন্ডারে কিন্তু এই পেস্টটা দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে পারেন, তাহলে সময়টাও বেঁচে গেল এবং পিঠাগুলো খুব তাড়াতাড়ি তৈরি করতে পারবেন। আর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখনও কিন্তু পেস্টটা তৈরি হয়নি ভালোভাবে, এখনও ভিতরে অনেক দানা রয়ে গেছে। এভাবে পেস্টটা তৈরি করলে কিন্তু পিঠাগুলো আমাদের পারফেক্টভাবে তৈরি হবে না। তার জন্য যেটা করতে হবে, আমি ব্লেন্ডারে দিয়ে পেস্টটা খুব তাড়াতাড়ি তৈরি করে নেব।
এই চিতই পিঠাটা তৈরি করতে গেলে না কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা বা ডিম এগুলো কিছুই লাগবে না। শুধুই এই পিঠাটা এতটা খেতে ভালো হয়, তাছাড়া এতটাই নরম হয়, আপনারা না খেয়ে থাকলে আমি আবারও বলছি অবশ্যই ভাত দিয়ে এই পিঠাটা তৈরি করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। পেস্টটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম। আর এবার দেখেন পেস্টটা কিন্তু ঘনত্বটাও খুব সুন্দর হয়েছে আর পেস্টটাও ভালোভাবে তৈরি হয়েছে। এখন কিন্তু এখানে কোনোভাবে নাড়াচাড়া করার দরকার নেই, সরাসরি পিঠাগুলো তৈরি করলেই হয়ে যাবে। এরপরেও বেটারের ঘনত্বটা একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি আর কীরকম ঘন বা পাতলা করে নিলাম। হয়তোবা বেটারের ঘনত্বটা দেখে আপনারা বুঝতে পেরেছেন কীরকম পাতলা বা ঘন করে নিলাম। আর এখন চলুন পিঠাগুলো তৈরি করে নিতে হবে। এই পিঠাগুলো তৈরি করার জন্য আমি কিন্তু পুরাতন একটা কড়াই ব্যবহার করব। আর আপনারা চাইলে যদি আপনাদের লোহার কড়াই থাকে, লোহার কড়াই হলে কিন্তু আরও সুন্দর হয়, বা মাটির কড়াই হলেও আরও ভালো হয়। আমার কাছে কিন্তু এগুলো নেই, তাই এই কড়াইটাই আমি ব্যবহার করলাম। আর এই কড়াইটা কিন্তু ভাজাভাজি করার জন্যই রেখেছিলাম, তবে যে কড়াইয়ে ব্যবহার করেন কোনো সমস্যা নেই। তবে পিঠাগুলো যখন বানিয়ে নেবেন অবশ্যই চুলার হিটটা কিন্তু হাই হিটে থাকতে হবে, আর অবশ্যই একটা ঢাকনা ব্যবহার করতে হবে। ঢাকনা ব্যবহার করেই কিন্তু দুই হইতে আড়াই মিনিটের মতো ভালোভাবে পিঠাটা যেন সিদ্ধ হয়ে যায়, এরপরে তুলে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো রেখে দিলাম আর পিঠাটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। প্রথম পিঠাটা কিন্তু ভালোই হয়েছে, দেখতেই পারছেন। এই পিঠাগুলো যখন গরম গরম খাওয়া হবে তখনই কিন্তু আসল স্বাদ যে পিঠার সেটা পাওয়া যাবে। একইভাবে আমি আরও দুইটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, যতবার কড়াইটা ব্যবহার করবেন অবশ্যই কিন্তু কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, এরপরে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। পিঠাটা আমি একটু বড় করে তৈরি করে নিচ্ছি। এরপরে একটা ঢাকনা ব্যবহার করতে হবে। প্রথম ঢাকনাটা একটু বড় হয়ে গিয়েছিল, তাই ছোট ঢাকনা ব্যবহার করলাম। আর আবারও দুই মিনিটের মতো ভালোভাবে সিদ্ধ করে নেব। ঢাকনা ছাড়া কিন্তু ভালোভাবে সিদ্ধ হবে না, একটু সময় লাগবে, অবশ্যই ঢাকনা ব্যবহার করতে হবে। আর দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে আর তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। আর আবারও বলছি, এই পিঠাগুলো তৈরি করতে গেলে অবশ্যই চুলার হিটটা হাই হিটে রাখতে হবে, এরপরে এই পিঠাগুলো কিন্তু তৈরি করে নিতে হবে। আর দেখতেই পারছেন একটা পিঠাও কিন্তু সমস্যা হয়নি, প্রত্যেকটা পিঠাই কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয়েছে আর ভালোভাবে সিদ্ধ হয়েছে। একইভাবে আমি আরেকটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
আমি কিন্তু একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিলাম। আর দেখতেই পারলেন ভাত দিয়েও যে এত সুন্দর একটা পিঠা তৈরি করা যায়। আর প্রত্যেকটা পিঠাই কিন্তু সুন্দর হয়েছে, নরম হয়েছে। আর এরকম ধরনের পিঠাগুলো খেতে বেশ ভালো লাগবে। এখন কিন্তু আপনাদের পছন্দ মতো সবজি অথবা মাংস কিংবা মিষ্টিটা পছন্দ করলে গুড় খেতে পারেন। আমি কিন্তু গুড় দিয়ে আপনাদের একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর আবারও বলছি, এই পিঠাটা না এতটাই নরম হয়ে থাকে, মুখে দিলেই মনে হচ্ছে মিলিয়ে যাবে, সেরকম ধরনের একটা পিঠা। তবে অবশ্যই এখন যেহেতু শীতকাল এসেই পড়েছে, আপনারা এই পিঠাটা ট্রাই করতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।